মাহাদিবনে জবাল রদি আল্লাহ চালান হোকের অসুস্থ একবার ইমাম বানিয়ে পাঠালেন একটা এলাকায় তো ওই এলাকার লোকেরা ছিল শ্রমজীবী সাহাবি শ্রমজীবী উট ব্যবহার করে সেখান থেকে কুয়া থেকে পানি নিয়ে খেজুর গাছের মধ্যে দিত সারা দিন যখন কষ্ট করতো হার্ড ওয়ার্কিং করতো বিকেলে ক্লান্ত হয়ে পড়তো তো উনি মাগরিবের নামাজে সুরা বাকারা দিয়ে একবার তেলাওয়াত শুরু করলেন সুরা বাকারা কোরআনে সবচাইতে ছোট সুরা নাকি সবচাইতে বড় তো উনি যখন বাকারা দিয়ে নামাজ শুরু করলেন এক শ্রমজীবী সাহাবি এসে আর কন্টিনিউ করতে পারছেন এত লম্বা রাত কিভাবে পারবেন তো ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত উনি রেগে নামাজ ছেড়ে দিয়ে একা একা নামাজ পড়ে কাছে যে অভিযোগ করলেন নালিশ করলেন বললেন ইয়া দেখেন এমন একজনকে ইমাম করে আমাদের এলাকায় অ্যাসাইন করেছেন উনি মাগরীবের নামাজে পড়তেছেন সুরা বাকার আর আমরা সবাই শ্রমজীবী কৃষিজীবী মানুষ রসুল রেগে গেলেন জাবালকে ডেকে বললেন মহাজ আফাত তোকে ফিতনা ছড়াচ্ছ সমাজে তোমাকে পাঠিয়েছি কমিউনিটির ইউনিটি ধরে রাখার জন্য আফাতানুন আনতা ইয়া মুআল হে তুমি কি সাববিহ ইসমা রাব্বিকাল আ'লা এই সূরা পড়ো না? والشمس وضحا এই সূরাটা পড়ো না। وَالضُّحَى وَاللَّيْلِ إِذَا এটা মুখস্থ নাই? তুই ছোট ছোট সূরা গুলো থাকে তুমি বাকারা দিয়ে পড়তে গেল কেন? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার। দেখেন ইসলাম কতটা ফ্লেক্সিবিলিটিতে বিশ্বাসী। সহজ সহজ করে ইসলাম সবকিছু উপস্থাপন করে